হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন রয়েছি মালয়েশিয়া মাটির নিচে রেল স্টেশনে। আজকের জার্নিটা হবে আমাদের রেলে চড়ে। রেলে চড়ে ঘুরবো আর তোমাদেরকে চারপাশের ভিউগুলি দেখাবো। রেলের ভিতরে প্রচুর যাত্রী, তারপরেও কিন্তু খারাপ লাগতেছে না। এখানকার রেলগুলি অন্যরকম। আজকেই আমরা সবাই ঘুরবো বেড়াবো ট্রেনে চড়ে। মালয়েশিয়ায় ট্রেন জার্নিটা কিন্তু খুবই আরামদায়ক, দেখতেও অনেক সুন্দর।
আইসা পড়ছি না, ওই যে ওই যে চেয়ারগুলি খালি হয়েছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ, বসো, এইদিকটা এদিকটা বসো, একটু বসো, সমস্যা নাই।
যাত্রী নামার সাথে সাথে আমাদের বাচ্চাগুলি দৌড়িয়ে সিটগুলি দখল করে নিল, কিন্তু আমি বসতে পারলাম না। আমি বসতে না পারলেও আমার কাছে বেশ ভালোই লাগতেছে জার্নিটা।
আবার ছেড়ে যাচ্ছি না।
ট্রেনে বসে বাইরের সিনারিগুলি দেখতে এতই যে সুন্দর লাগতেছে, না দেখলে বিশ্বাসই করবে না।
Stesen berikutnya, sixteen Sierra.
Kini koc wanita disediakan pada setiap train L.
বন্ধুরা, ট্রেন জার্নিটা আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিও। ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
Anda berada di sixteen Sierra.
Kini koc wanita disediakan pada setiap train L R T laluan Putrajaya. Semua penumpang wanita dialu-alukan untuk memenuhi tempat duduk di koc wanita terlebih dahulu.
You are now at sixteen Sierra.
Kini koc wanita disediakan pada setiap train L R T laluan Putrajaya.